হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অ্যান্ড আপনাদের মাঝে আরও নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ভিডিওটা হচ্ছে একদম সম্পূর্ণ নতুনভাবে আপনারা কিভাবে ফোর পয়েন্ট টু ভার্সনের আপনারা বাংলাদেশি ম্যাপ সেট আপ করবেন, তো সেরকম একটা টিউটোরিয়াল ভিডিও। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যারা ভিডিওটা স্কিপ করবেন তাহলে কিন্তু আপনারা ম্যাপ বানা বাংলাদেশি ম্যাপ কিন্তু অ্যাড করতে পারবেন না। ওকে, তো অনেকে কিন্তু আছেন যে ভিডিওটা স্কিপ করে তার জন্য কিন্তু পারে না। তো অনেক সময় কমেন্টে থাকে উল্টাপাল্টা বলে। তো এর জন্য বলবো, অনুরোধ করবো যে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন আমি কিভাবে আপনাদেরকে দেখিয়ে দিব সেট আপটা। সেভাবে আপনারা করলে কিন্তু একশোতে একশো আপনারা পারবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন প্রথমে আমি আছি পদ্মা সেতু ম্যাপে, ঠিক আছে। এই পদ্মা সেতু আপনারা কিভাবে অ্যাড করবেন বা কিভাবে আপনারা এই বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে যুক্ত করে আপনারা নিজে গেম প্লে করবেন। তো অনেকে কিন্তু পুরনো কিছু প্লেয়ার আছে, তো তারা কিন্তু এটা পারেন, তো তাদের ভিডিও না দেখলে সমস্যা নাই। কিন্তু যারা বর্তমান ফোর পয়েন্ট টু ভার্সনের নতুন একদম আছেন, যারা এখনও কিছুই বোঝেন না বা কিছু মানে এখনো পর্যন্ত এই পদ্মা সেতু ম্যাপটা আপনারা খেলেন না, তো এই পদ্মা সেতু ম্যাপ আপনারা কিভাবে যুক্ত করে খেলবেন, ঠিক আছে। তো অনেকে কিন্তু মনে করেন যে পদ্মা সেতু ম্যাপটা খেলতে মন চায়, বাট পারেন না সেট আপ করতে। দেখতে পারতেছেন আমি কিন্তু পদ্মা সেতু অলরেডি চলে আসলাম, এই যে পদ্মা সেতু ভিউটা। তো এই পদ্মা সেতুটা আপনি কীভাবে অ্যাড করবেন সেটা আমি আপনাকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো আপনারা প্রথমে কি করবেন, আমার ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক আছে, যে ওই ভিডিও লিঙ্কে কিন্তু মানে ওই ভিডিওতে রিলিজ করা আছে, অর্থাৎ এসআর সোহেল ভাইয়ের চ্যানেলে। তো ওনার চ্যানেলে গেলে কিন্তু ওনার ডেসক্রিপশন বক্সে চলে গেলে কিন্তু ওনার এইটা ডাউনলোড লিঙ্ক আপনারা পেয়ে থাকবেন। তো কীভাবে আপনারা পাবেন, কীভাবে ডাউনলোড করবেন বা কীভাবে সেট আপ করবেন সেটাই আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিব অবশ্যই। আর যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটা আগে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টুং টুং করে বাজিয়ে রাখবেন, কারণ আমাদের নতুন নতুন ভিডিও পরিবর্তন আপনার কাছে নোটিফিকেশন আগে পৌঁছাবে। তো অনেকে কিন্তু আপনারা ভিডিও দেখেন ঠিকই, বাট সাবস্ক্রাইব করেন না, এটা আমাদের দুঃখ লাগে। তো কাইন্ডলি একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে কিন্তু আমরা অনেক খুশি হই এবং আগ্রহী তো আপনাদের কিছু দেওয়ার জন্য আমরা। তো আসুন এবার আমরা সেট আপ কীভাবে করবো সেটা দেখে দিচ্ছি। তো হোম স্ক্রিনে চলে আসলাম। তো আপনাদের যে এই ডেসক্রিপশন বক্সে যে ভিডিও লিঙ্ক আছে ওই ভিডিও লিঙ্কে আমরা চলে যাবেন। তো এই যে আমরা চলে আসলাম। তো আসার পরে দেখবেন এখানে মোর নামে একটি অপশন দেওয়া আছে, আমি মার্ক করে দিতেছি আপনাদের সুবিধার ক্ষেত্রে, ঠিক আছে। তো এই যে ওনার ডেসক্রিপশন বক্সে ঢুকতে হবে, তো তো এই যে মোর নামে যে অপশনটা আছে এখানে একটা ক্লিক করবো। তো করার পরে নিচে আরও একটি মোর নামে অপশন আছে, এটা ক্লিক করলে আপনাকে ডেসক্রিপশন বক্সে ঢুকতে দিবে। তো কিছুক্ষণ নিচে আসার পরে দেখবেন এটা ডাউনলোড লিঙ্ক আছে, এই যে এটা আমি আপনাকে মার্ক করে দিতেছি। এই যে নীল কালার যে গুগল ড্রাইভ করা আছে এটাকে আপনারা একটা ক্লিক করবেন, সিম্পলি এখান থেকে ক্লিক করে ডাউনলোড করবেন, ঠিক আছে। তো এই যে আমি ক্লিক করে দিলাম, ক্লিক করে দেওয়া আমি আপনাদেরকে সুবিধার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি। তো এখন দেখবেন এই যে উপরে কিন্তু ডাউনলোড আইকন দেওয়া আছে, তো এই যে এইটা এটাকে এখানে একটা ক্লিক করবেন, করার পর আপনাকে ডাউনলোড করার জন্য একটা অপশন দেবে, ওখানে লেখা আছে ডাউনলোড এনিওয়ে। তো এখানে ক্লিক করলে কিন্তু আমাদের ম্যাপটা ডাউনলোড করা শুরু হয়ে যাবে, ওকে। তো এই যে দেখেন আমি ম্যাপটা ডাউনলোড করতেছি, এই যে আমার ডাউনলোড হয়ে গেছে। তো এবার আমরা কি করব, হোম স্ক্রিনে আবার চলে আসবো। তো আসার পর আপনাদের একটা অ্যাপস প্রয়োজন হবে যেটা রিসিভার, তো এটা না থাকলে অবশ্যই প্লে স্টোরে সার্চ দিলে চলে আসবে, তো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমার যেটা আছে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি কি করবো, আমাদের পদ্মার সাথে যেখানে ম্যাপটা ডাউনলোড হচ্ছে ঠিক সেখানে যে আমরা এটা খুঁজবো। তো এই যে আমি পেয়ে গেছি, যে লেখা আছে পদ্মা সেতু ম্যাপ, তো এই যে এটা জিপ করা আছে, তো এটা আনজিপ করতে হইবে। তো এই জায়গাটা এক্সট্রাক্ট করে নিতে হবে। তো এই যে আমাদের যে দ্বিতীয় নম্বর অপশন আছে এক্সট্রা হেয়ার, তো এখানে একটি ক্লিক করুন, করার পরে কিন্তু এক্সট্রা এক্সট্রা হেয়ার হয়ে যাবে। হওয়ার পরে কিন্তু একটা সাদা ফাইল আসবে। তো এই যে সাদা ফাইলটা আমি আপনাকে মার্ক করে দিতেছি। তো এই যে সাদা ফাইলটা, এটা আপনি কি করুন, কপি বা কাট করে নেবেন। ওকে, তো এখান থেকে আমি কপি বা কাট করে নিলাম। তো করার পর ব্যাক আসবেন, আসার পরে আপনার দেখবেন পাসির নামে একটি অপশন দেওয়া আছে, এই যে এটা। তো এখানে একটি ক্লিক করবেন, ঠিক আছে। এখানে ক্লিক করার পর নিচে দেখবেন মোড নামে একটি অপশন আছে, তো এখানে একটি ক্লিক করবেন, এই যে এটা। করার পরে এবার আপনারা কি করবেন, পেস্ট করে দেবেন, তাহলে কিন্তু আপনাদের কাজটা সম্পূর্ণ ক্লিয়ার। তো এই যে নিচে দেখবেন সবুজ কালারটা আইকন দেওয়া আছে, এই যে আমি মার্ক করে দিতেছি, এই যে এটা। তো এখানে পেস্ট করে দিলে আপনাদের কাজ শেষ সম্পূর্ণ। এবার আমরা কি করবো, গেমে চলে যাব। তো গেমে যাওয়ার পর দেখবো ম্যাপটা আমাদের হয়েছে কিনা। ওকে, তো এই যে আমরা গ্যারেজে চলে আসলাম। গেমের ভিতরে এবার আমরা কি করব, মোড নামে যে অপশন আছে, এই যে বাম পাশে মার্ক করে দিতেছি। তো এই যে নিচে একেবারে মোড নামে যে অপশন আছে যে এটা, তো এখানে একটি ক্লিক করবেন। করার পরে আমরা দেখবো যে ম্যাপটা অ্যাড হয়েছে কিনা। এবার দেখবো ডান পাশে আমাদের যে ম্যাপ নামে যে অপশনটা দেওয়া আছে, এই যে আমি মার্ক করে দিতেছি, এই যে এটা। তো এখানে ক্লিক করলে আমরা বুঝতে পারবো যে আমাদের ম্যাপটা হয়েছে কিনা ডাউন মানে সেট আপ। তো এই যে দিলাম, এই দেখেন আমাদের সেট আপ হয়ে গেছে। আর এই যে এখানে কিন্তু লেখা আছে বাংলাদেশি ম্যাপ পদ্মা সেতু, ঠিক আছে। এই যে এই যে দেখতে পারতেছেন। তো এই এখন কি করবেন, আপনারা প্লে করবেন। তো এই যে প্লে করার জন্য নিচে দেখবেন একদম নিচে যে এটা প্লে আইকন দেওয়া আছে, এখানে ক্লিক করলে কিন্তু আপনাকে গেমে ঢুকতে দেবে। এই যে আমাদের পদ্মা সেতুটা সম্পূর্ণ অ্যাড হয়ে গেছে। তো এখানে অনেক বাংলাদেশি দোকানপাট দেখতে পারবেন, বাংলাদেশের রেল স্টেশন আছে, ঠিক আছে, যেমনটা আমরা বাংলাদেশ বাংলা বাস্তবে দেখে থাকি। তো এই আপনারা কিছু দূর যাওয়ার পরে কিন্তু দেখবেন টোল প্লাজা আছে, ঠিক আছে, টোল ঘর আছে। ওইখান থেকে আপনারা মানে ফ্রি, কোনো আরপি বা কোনো টাকা দেওয়া লাগবে না, আপনারা সোজা পদ্মা সেতুতে চলে যেতে পারবেন। পদ্মা সেতু ঘুরে টুরে আসতে পারবেন, কোনো ব্যাপার না। আর দেখতে পেলেন পিছনে বাংলাদেশের দোকানপাট ছিল, তো মাঝখানে রেল স্টেশন আছে, খুব দেখতে মানে ফিলটা অন্যরকম লাগতেছিল। তো এই যে দেখেন বাম পাশের দোকানপাট আছে, কত সুন্দর আর রিয়েলিস্টিক আছে সম্পূর্ণ ম্যাপটা। তো পার্সোনালি কিন্তু ম্যাপটা আমার কাছে খুবই ভালো লাগছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানাবেন। আর আমি আপনাদেরকে যেরকম এ টু জেড দেখাইছি, আপনারা যদি সেম দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পারবেন। তো যাই হোক, এখান থেকে বেঁধে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।